Audio Jungle.
বৃদ্ধি হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। দিল্লিতে কৃষকদের উপর অত্যাচার হচ্ছে কেন? অমিত শাহ জবাব দাও। সারা দেশে অরাজকতা চলছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জবাব দাও। কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই কৃষি আইনের বিরুদ্ধে আজকের পদযাত্রা চলছে। মানুষ মারা কৃষি আইন, যে কৃষি আইনের বিরুদ্ধে সারা দেশ জুড়ে আন্দোলন চলছে, কৃষক আন্দোলনের সংহতিতে আজকে ধর্মতলায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশেষ করে অন্য যারা বক্তা থাকবেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সভাপতি শিমল সোরেন। ইতিমধ্যে শিয়ালদা থেকে হাজার হাজার মানুষের ড্রাইভার সাহেবকে বলবো, আপনি একটু প্রশাসনিক আধিকারিকদের থেকে জেনে নেন গাড়ি কোথায় রাখবেন, সেইভাবে আপনি গাড়ি পার্ক করবেন। কোন রকম আমাদের কর্মীদের বলবো, কোন রকম অসহযোগিতা তোমরা প্রশাসনের সঙ্গে করবে না। দলে যোগ দেন। কৃষি আইন মানছে না, কৃষি আইন মানছে না, কৃষি আইন মানছে না। এই ধ্বংসাত্মক কৃষি আইন চালিয়ে দাও, এই ধ্বংসাত্মক কৃষি আইন চালিয়ে দাও, এই ধ্বংসাত্মক কৃষি আইন মানছে না। ধ্বংসাত্মক কৃষি আইনের বিরুদ্ধে প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন। এই ধ্বংসাত্মক কৃষি আইন মানছে না, এই ধ্বংসাত্মক কৃষি আইন মানছে না। এই সংসদকে এড়িয়ে কৃষি আইন কৃষি আইন মানছি না, ধ্বংসাত্মক কৃষি আইন মানছি না। যারা সমাবেশে এসেছেন, পদযাত্রায় আসছেন, তারা স্লোগানে গলা মেলান, এই ধ্বংসাত্মক কৃষি আইন মানছি না, এই ধ্বংসাত্মক কৃষি আইন প্রত্যাহার করতে হবে, এই ধ্বংসাত্মক কৃষি আইন প্রত্যাহার করতে হবে। কৃষি আইন প্রত্যাহারের দাবিতে ভাইজানের নেতৃত্বে পদযাত্রা চলছে। কৃষি আইন প্রত্যাহারের দাবিতে সমস্ত মানুষ এক হও।
এই কৃষক আইন অবিলম্বে বাতিল করতে হবে।
এ টেট কেলেঙ্কারি সরকার, এ দুর্নীতিবাজ সরকার, এ দুর্নীতিবাজের বিরুদ্ধে, এ দলিত বলে ভাইজান, এ আদিবাসী বলে ভাইজান, এ কিষান বলে ভাইজান, এ কৃষক বলে ভাইজান, দলিত বলে ভাইজান, আদিবাসী বলে ভাইজান। এ আমাদের সংগ্রাম, এ খেলা নয় শিক্ষা চাই, খেলা নয় স্বাস্থ্য চাই, খেলা নয় স্বাস্থ্য চাই, এ খেলা নয় কর্ম চাই। আমাদের সংগ্রাম, এ কৃষক মজুরের সংগ্রাম, এ খেটে খাওয়া মেহনতি মানুষের সংগ্রাম, খেটে খাওয়া মেহনতি মানুষের সংগ্রাম। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ কৃষকের স্বার্থে লড়ছে, লড়বে। এ আইএসএফ কৃষকের স্বার্থে লড়ছে, লড়বে। এ আইএসএফ বেকার মানুষের স্বার্থে লড়ছে, লড়বে। আইএসএফ জিন্দাবাদ। ভারতবর্ষ।
বন্ধুগণ, আপনারা যারা আছেন, যাদের স্টেজে পারমিশন নেই, তারা একটু নেমে যেতে হবে। আমি এক এক করে আপনাদেরকে ডেকে নেবো। যারা স্টেজে ওঠার জন্য আমন্ত্রণ করব তারা আপনারা উঠবেন। আপনারা সকলে বসুন। আপনারা
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, কৃষক মজদুরের সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম। ভারতবর্ষ, এ ভারত বাঁচাতে আইএসএফ লড়ছে, লড়বে। এ কৃষক বাঁচাতে আইএসএফ লড়ছে, লড়বে। এ দলিত বাঁচাতে আইএসএফ লড়ছে, লড়বে। মাইক ম্যান, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মাইক ম্যান, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
কৃষকদের কৃষকদের স্বার্থে কৃষি আইন বাতিল করতে হবে। কৃষকদের স্বার্থে কৃষি আইন বাতিল করতে হবে। আমাদের সংগ্রাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ভাইজান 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 জিন্দাবাদ। আমাদের সংগ্রাম। অবিলম্বে কৃষি বিল বাতিল করতে হবে। ও ভাইজান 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 জিন্দাবাদ। এই আইএসএফ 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 জিন্দাবাদ। এই দিকে দিকে একটা নাম আইএসএফ জিন্দাবাদ। এই কলকাতায় একটা নাম আইএসএফ জিন্দাবাদ। এই বসিরহাটে একটা নাম আইএসএফ জিন্দাবাদ।
তোমরা যারা কৃষকদের জন্য এসেছো তাদেরকে বলবো, তোমরা অনেকটা ধৈর্য ধরেছো, কষ্ট করেছো, তোমরা বসে যাও। মিডিয়া বন্ধুরা সামনে থাকবে, বাকি তোমরা বসে যাও। সন্তান হয়ে আমাদের মিটিং করার জায়গা নেই, এইরকম একটা দূর দূর কি বলে দুর্গন্ধ মুক্ত জায়গায় ছোট্ট জায়গা দিয়ে বসে যাচ্ছে। আমাদের তো বুঝতে বাকি হচ্ছে না যে কি জুলুম হচ্ছে আমাদের উপরে। সেই জায়গায় এই জুলুমকে হাঁটিয়ে দিয়ে আমরা যদি ক্ষমতা দখল করতে চাই তাহলে আমার কথা শুনতে হবে। সেই কথা হলো আপনাদের বসতে হবে। আমিও তো আপনাদের সাথে শিয়ালদা ব্রিজ পার হয়ে আমিও তো হেঁটে হেঁটে আসছি। কি আমি কি হেঁটে এসেছি না আসিনি? কিন্তু আমার সঙ্গে আপনারা হেঁটে পারেননি। কি পেরেছেন আপনারা হাঁটতে? আমি হাঁটছি আর আপনারা ছুটছেন। এখানে সব তো কুপোকাত হয়ে বসে আছে, বলছে এত জোরে আপনি ছুটছেন, আমি ছুটিনি, আমি হাঁটছি তো। তাও তো যদি একা যেতাম তো আরো জোরে হাঁটতাম। সব কিছু স্পিড থাকতে হবে, মন যদি স্পিড থাকে সব স্পিড। সেই জায়গায় আপনারা অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, এখনো মিটিং আসছে। এটা তো শিয়ালদা থেকে আসছে, হাওড়া থেকে এখনো আসেনি। অতএব সেই জায়গায় আমি বলবো ছাওয়া খুঁজলে হবে না, আপনারা বসে যান। আর এখানে যেসব দোকানগুলো আছে তারা গরিব মানুষ পেটের জ্বালায় করে খাচ্ছে। আমরা গরিবের পক্ষে তো নাকি? তাহলে কোনো দোকানের যেন ক্ষতি না হয়। যদি ক্ষতি হয় জানতে হবে সে আমাদের কেউ নয়, আমাদের মধ্যে প্ল্যান করে ঢোকানো হয়েছে। অতএব তাকে ধরে প্রশাসন হাতে তুলে যে দিতে পারবে তার জন্য আইএসএফ এর পক্ষ থেকে পুরস্কার আছে। কথা বুঝে আসছে? আমরা এসেছি গরিবের পক্ষে, কৃষকের পক্ষে, বঞ্চিত মানুষের পক্ষে, বেকার যুবকদের পক্ষে। আমরা আজকে যে দীর্ঘ অবহেলিত শিক্ষক শিক্ষিকা তাদের অধিকারের পক্ষে আমরা এসেছি। আর অত্যন্ত ভালো লাগছে যে এটাই যে বিনা প্রচারে মাত্র আড়াই দিনের মধ্যে, বিনা প্রচারে মাত্র আড়াই দিনের মধ্যে না কোন রকম দেয়াল লেখা হয়েছে, না পোস্টার করা হয়েছে, না কিছু হয়েছে। এতেই যদি এই জিনিস হয়, তাহলে যদি আমাদের ঘরে আড়াই মাস সময় দেওয়া হয় তাহলে কি হতে পারে বুঝতে পারছেন? দ্বিতীয় নম্বর কথা, আবার এখানে যতজন এসেছে গার্ডের পয়সায় খাবে।